এই তীব্র গরমের মধ্যেই আসছে দুঃসংবাদ, ছড়াচ্ছে সূর্যের নওতাপ। কি এই নওতাপ? নাসারা জানিয়েছেন যে আগামী পঁচিশে মে থেকে শুরু হবে নওতাপ। এ সময় সূর্য যেন আগুন ছড়াতে শুরু করবে পৃথিবীর বুকে। সূর্য প্রতি বছর যে সময় রোহিণী নক্ষত্রে অবস্থান করে সেই সময়টাই সবচেয়ে বেশি গরম পড়ে। আগামী পঁচিশে মে সকাল তিনটে ষোলো মিনিটে সূর্য রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে। পনেরো দিন রোহিণী নক্ষত্রে অবস্থান করে মৃগশিরা নক্ষত্রের গোচর করবে সূর্য। রোহিণী নক্ষত্রে সূর্যের অবস্থান এই পনেরো দিন সারা বছরের মধ্যে সবচেয়ে উষ্ণ হয়। সূর্য রোহিণী নক্ষত্রে পনেরো দিন থাকলেও তার মধ্যে প্রথম নয় দিন গরম সবচেয়ে মারাত্মক আকার ধারণ করে। এই নয় দিনকে নওতাপ বলা হয়। এই বছর নওতাপ চলবে আগামী পঁচিশে মে থেকে দোসরা জুন পর্যন্ত। তাই এই সময়টাকে সাধারণ মানুষকে সচেতন থাকার আহ্বান জানিয়েছেন বিশ্ব আবহাওয়া সংস্থাগুলো। হাসিবুল ইসলাম বাপ্পি, দৈনিক Agamir Kantho, desk report.